কিভাবে আপনারা বিকাশ অ্যাপসের নোটিফিকেশন বন্ধ করবেন? তো এই নোটিফিকেশন বন্ধ করার জন্য আপনাদের এখান থেকে যে কোনো সিস্টেমে আপনারা নোটিফিকেশন বন্ধ করতে পারবেন। প্রথমে আপনাদের এখানে সার্চ বারে নোটিফিকেশন ম্যানেজমেন্ট লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন ম্যানেজমেন্ট আপনাদের সেটিংটা চলে আসবে। তো এখানে সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল নোটিফিকেশন। এখানে সকল ধরনের ক্যাশব্যাক, রিচার্জ এবং আপডেট পেতে এই অপশনটি চালু রাখুন। তো আপনি যদি বিকাশের নোটিফিকেশন যদি পছন্দ না করেন, সেক্ষেত্রে যদি আপনি বন্ধ করে রাখতে চান, তাহলে এখান থেকে জাস্ট এই বাটনটিতে ক্লিক করে বন্ধ, হ্যাঁ বন্ধ করুন, এখানে ক্লিক করলে আপনাদের এটা বন্ধ হয়ে যাবে। তাহলে আপনাদের ফোনে বিকাশ থেকে কোনো ধরনের নোটিফিকেশন আসবে না। আপনারা অনেকে হয়তো বা বিকাশের নোটিফিকেশনগুলো পছন্দ করেন না, তাদের জন্য এই সেটিংটা। আর যদি আপনি পছন্দ করেন, তাহলে এখান থেকে এটা অন করে দিয়ে রাখতে পারেন, তাহলে বিকাশ থেকে আপনাদের নোটিফিকেশন আসবে, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমার যেহেতু ইমার্জেন্সি অনেক কাজে বিকাশের নোটিফিকেশন প্রয়োজন, তার জন্য আমি এখান থেকে জাস্ট বিকাশের নোটিফিকেশনটা অন করে দিলাম। আপনাদের যদি প্রয়োজন না হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে চাইলে অফ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।